হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের মাঝে তোমাদের জনপ্রিয় নাটক ভাগ্য রেখা নাটকের 189তম পর্ব নিয়ে। তাহলে চলো দেখা যাক 189তম পর্বে কি ঘটতে চলেছে। শ্রদ্ধা এবং অভয় যখন একে অপরের সাথে কথা বলছিল, তখন শ্রদ্ধার শাশুড়ি শ্রদ্ধা এবং অভয়ের সব কথাগুলো শুনে নেয়। তখন অভয়ের মা পায়েলকে নিয়ে যায় ডক্টরের কাছে। অতঃপর পায়েল তখন ডক্টরের কাছ থেকে বাড়িতে চলে আসে এবং সব কথাগুলো শ্রদ্ধাকে বলে দেয়। শ্রদ্ধার শাশুড়ি বিশ্বাসই করতে পারছিল না যে পায়েলের পেটে বাচ্চা আছে। পায়েলকে অনেক অপমান করে শ্রদ্ধার শাশুড়ি। শ্রদ্ধা তখন রেগে গিয়ে পায়েলকে নিয়ে শ্রদ্ধার বাবা মায়ের কাছে চলে যায়। অভয় যখন শ্রদ্ধাকে নিয়ে যায় তার শাশুড়ির বাড়ি, তখন শ্রদ্ধা অভয়কে সব কথাগুলো খুলে বলে। অতঃপর পায়েল রেগে গিয়ে ফুলদানি দিয়ে শ্রদ্ধার পেটের উপরে আঘাত করতেই অভয় ফুলদানিটি শ্রদ্ধার পেটে লাগতে দেয় না। তাহলে কি এবারও অভয় পায়েলকে বাড়ি থেকে বের করে দেবে? সেটা তোমাদের দেখাবো আগামী পরের এপিসোডে। ততক্ষণে ভালো থেকো এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।